Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী.
নমস্কার, the calculative astrology এই অনুষ্ঠানটি আজ আমি নতুন শুরু করলাম। আজ প্রথম লাইভ অনুষ্ঠান। আমি জানিয়ে রাখি, the power of অ্যাস্ট্রোলজির সাথে সাথে আমার এই calculative astrology, the calculative astrology এই অনুষ্ঠানটিও কিন্তু একইভাবে লাইভ অনুষ্ঠান হবে।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
এই the power of astrology এবং the calculative অ্যাস্ট্রোলজির মধ্যে পার্থক্যটা কি? যখন the power of অ্যাস্ট্রোলজিতে কেউ ফোন করছেন, আমি প্রেডিকশনের মধ্যে দিয়ে কেবল সিদ্ধান্তটুকু বলছি। আপনার ব্যবসা করা ঠিক হবে না, আপনার এই মুহূর্তে বিবাহ করা ঠিক হবে না, যার সাথে প্রেম করছেন সে কিন্তু সঠিক নয়, হ্যাঁ, আপনি এই এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, করবেন না, এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন। এই যে সিদ্ধান্তটা কেবল আমি জানাচ্ছি, তার পেছনে গ্রহগত অবস্থান কি, কেন বলছি, কি গ্রহের অবস্থানের জন্য বা কি ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে গ্রহের, যার জন্য আমি সিদ্ধান্ত জানাচ্ছি, সিদ্ধান্তের কথাটা তুলে ধরছি, এই নিয়েই কিন্তু একদম পুরোপুরি মানে পুরোপুরি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাইন্টিফিক ওয়েতেই কিন্তু the calculative astrology. The calculative astrology যদি আপনারা দেখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে একটা প্রেডিকশন যখন করা হচ্ছে, একটি সিদ্ধান্তের কথা যখন বলা হচ্ছে যে আপনি কিন্তু বস্ত্র রিলেটেড বিজনেস করবেন না, খাদ্য রিলেটেড বিজনেস করবেন, কেন, কিসের জন্য, কি গ্রহের অবস্থানের জন্য এই প্রেডিকশনটি করা হচ্ছে, এই সব কিছু নিয়েই কিন্তু the calculative astrology. কেমন?
যাই হোক, একটা ফোন চলে এসেছে। এই প্রসঙ্গে আরেকটা কথাও আমি জানিয়ে রাখি যে দা ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজিতে কেবলমাত্র আপনারা date of birth, time of birth, place of birth জানাবেন। জানাবার পর একদম সোজা চলে যাবেন টেলিভিশনের সামনে। যার প্রেডিকশনটি করছি তার গ্রহগত অবস্থান এবং তার যে সিদ্ধান্তের পেছনে চরম সত্য, এইগুলো আপনাদের জানা প্রয়োজন, বোঝা প্রয়োজন আমার সাথে ফোনে কথা বলার চাইতে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার sir, second October nineteen ninety, আটটা সাত পিএম, আগ্রাতে আমার জন্ম।
Second October nineteen ninety, second October মানে জাস্ট আমাদের ইয়ে গেল, মানে জন্মদিন গেল।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আটটা সাত পিএম আগ্রাতে জন্ম, আগ্রা।
হ্যাঁ স্যার, আগ্রাতে জন্ম।
বেশ, এইবার আপনি ফোনটি রেখে সোজা টেলিভিশনের সামনে চলে যান।
স্যার বলছি, আমি আপনার অনুষ্ঠান তো মোবাইলে দেখি স্যার, টিভিতে দেখি না, আমি মোবাইলে দেখি।
না, মোবাইলে দেখলে আপনি মোবাইলেও দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আপনি মোবাইলে দেখুন, আর ফোন না ঘেঁটে আমার সাথে কথা না বলে মোবাইলে দেখুন। Six three nine five nine one nine six connection. প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি টিভির পর্দায় তুলে ধরছি ছকটা, যে এই জাতকের কিন্তু অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। কেন? সেকেন্ড হাউসকে যদি দেখা যায়, লগ্ন থেকে দ্বিতীয় ঘর, লগ্নের পরের ঘরটি যদি দেখা যায়, লগ্নকে যদি এক নম্বর ঘর ধরা হয়, তাহলে দ্বিতীয় নম্বর ঘরটি যদি দেখা যায়, তাহলে সেখানে কিন্তু মঙ্গল বসে রয়েছে। হ্যাঁ, মঙ্গল বসে রয়েছে বৃষর ঘরে। তাহলে বৃষর ঘরে মঙ্গল বসে রয়েছে, এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ দুই নাম্বার এবং সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহের ঘরে কিন্তু বসে রয়েছে। তাহলে মঙ্গল এবং শুক্রের এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু তাকে ডিক্রিজ করে দেবে, মানে অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, এগুলো কিন্তু তার ডিক্রিজ হয়ে যাবে। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এইবার যদি চার নম্বর ঘরটিতে আমি চলে যাই, দেখুন বৃহস্পতি এবং কেতু বসে রয়েছে চন্দ্রের ঘরে। সেই চন্দ্র কিন্তু এগারো নম্বর ঘরে শনির ঘরে বসে রয়েছে।
এখন চার নাম্বার ঘরে কেতু কিন্তু নিচস্থ হয়ে বৃহস্পতির সাথে বসে রয়েছে। কেতু নিচস্থ হয়ে বসে রয়েছে কেন? তার কারণ কেতু যেই ঘরে বসে রয়েছে, আমি বহুবার বলেছি যে কেতু এবং রাহু হচ্ছে ক্যালকুলেটিভ প্ল্যানেট, এদের নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। এরা যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয় বা যার সাথে বসে থাকে সে যদি পাওয়ারফুল হয়, তাহলে কিন্তু এরা বলবান হয়, শক্তিশালী হয়। আর যদি উল্টোটা হয় তাহলে কিন্তু এরা দুর্বল হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু শনির ঘরে চন্দ্র বসে রয়েছে এবং শনি কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে নয় নাম্বার ঘরে। তাহলে চন্দ্র কিন্তু নেগেটিভ হয়ে গেল। নেগেটিভ হয়ে যাওয়ার জন্য কেতু নেগেটিভ হয়ে গেল এবং বৃহস্পতির সাথে চার নাম্বার ঘরে বসে আছে। সুতরাং ব্যক্তিগত জীবন কিন্তু, পার্সোনাল লাইফ কিন্তু ভীষণ খারাপ হবেই এই জাতকের, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, বৃহস্পতি দ্বারা আমাদের যে জ্ঞান সেটাকে প্রফেশনালি কিভাবে আমি ইমপ্লিমেন্ট করছি সেটাও বোঝা যায়। তাহলে সেই বৃহস্পতির ঘরে শনি নেগেটিভ ভাবে বসে আছে এবং বৃহস্পতি চন্দ্রের ঘরে বসে আছে, যেই চন্দ্রটা নেগেটিভ এবং নেগেটিভ কেতুর সাথে বসে থাকার জন্য এ কিন্তু যে কোনো ক্ষেত্রে যেহেতু চার নাম্বার ঘরে বসে রয়েছে, তাহলে অ্যাডজাস্টমেন্টের জায়গা বা সাংসারিক জীবনে একটা স্যাক্রিফাইস করতে হয়, মানিয়ে চলতে হয়, হ্যাঁ, পরিবারে যারা যারা আছে তাদের মন বুঝে চলতে হয়, সেই জায়গাটাও নেগেটিভ। আবার সে এই জাতকটি যে কাজ করে তার যে জ্ঞান প্রফেশনালি সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এইবার যদি আমি খুব ভালো মতন তিন নাম্বার ঘরটা দেখি, তাহলে তিন নাম্বার ঘরটা কিন্তু বুধের ঘর। সেই বুধ কিন্তু, হ্যাঁ, তিন নাম্বার ঘরটা বুধের ঘর, কেননা মিথুনের ঘর। সেই বুধ কিন্তু ছয় নাম্বার ঘরে দারিদ্র যোগ শুক্র এবং সূর্যের সাথে বসে আছে। তাহলে কর্মের জায়গাটা নেগেটিভ হয়ে গেল, যেহেতু ছয় নাম্বার ঘর দ্বারা আমরা সার্ভিসকে বুঝি। তাহলে ছয় নাম্বার ঘরটায় দারিদ্র যোগ ক্রিয়েট হলো। দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry তা নয়। দারিদ্র যোগ মানে আমার অবস্থান ধীরে ধীরে ডিক্রিজ হয়ে যাওয়া। ছয় নাম্বার ঘরটা যেহেতু কর্মের ঘর, তাই জন্য কর্মের জায়গাটা সার্ভিসের ঘর, সেই জন্য সার্ভিসের জায়গাটা ডিক্রিজ হয়ে যাচ্ছে বা আমার মনোমতো অবস্থান, মনোমতো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে না, আমার জীবনে উন্নতি হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এইবার যদি আমি খুব ভালো মতন টেন্থ হাউস লক্ষ্য করি, তাহলে দশ নাম্বার ঘরে কিন্তু রাহু বসে আছে, তাই না? দশ নাম্বার ঘরে কিন্তু রাহু বসে আছে। দশ নাম্বার ঘরে রাহু বসে থাকলে কিন্তু কর্ম পরিবর্তনের জায়গাটা লক্ষ্য করা যায়, কর্ম পরিবর্তনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে এই জাতকটির কিন্তু, জাতকটি একাধিক কর্ম করবে কিন্তু কোনো কাজেই স্যাটিসফাই হবে না। তার কারণ স্যাটিসফ্যাকশনের কারক গ্রহ কেতু কিন্তু নেগেটিভ ভাবে বসে আছে, তাই জন্য কিন্তু বহু কর্ম পরিবর্তনের জায়গা এই জাতকের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ নাম্বার ঘর দ্বারা সফলতার ঘরকে বোঝা যায়। এই পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ সার্ভিসের ঘরে অর্থাৎ ছয় নাম্বার ঘরে দারিদ্র্যযোগ ক্রিয়েট করেছে। তাহলে এই জাতকের জীবনে সফল হওয়ার জায়গাটা প্রবলেম, সফল হলেও সেটাকে সে হোল্ড করবে না, সেটাকে সে ধরে রাখতে পারবে না, সেটা ডিক্রিজ হয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ নমস্কার।
নমস্কার sir, seventh October nineteen eighty two, তিনটে বারো এম।
Seventh October, seventh October, seventh October উনিশশো বিরাশি, তিনটে বারো এম, ধানবাদে জন্ম।
হ্যাঁ, seventh October উনিশশো বিরাশি, তিনটে বারো এম, ধানবাদে আমার জন্ম।
Very nice. আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে সিক্স থ্রি নাইন ফাইভ লগ্নের পরের ঘরটি যদি লক্ষ্য করা যায়, যেটা সঞ্চয়ের জায়গা, আর্থিক জায়গা, সেই জায়গায় কিন্তু কি হয়েছে, বুধ, শুক্র এবং সূর্যের অবস্থান, অর্থাৎ দারিদ্র্যযোগ ক্রিয়েট হয়ে গেছে। তাহলে অর্থনৈতিক জায়গাটা কিন্তু মারাত্মক নেগেটিভ হয়ে গেছে দারিদ্র্যযোগ ক্রিয়েট হওয়ার জন্য। সঞ্চয়ের ঘরও কিন্তু যেহেতু সেকেন্ড হাউস থেকে বোঝা যায়, তাই জন্য এই সঞ্চয়ের জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে গেছে। আবার সেকেন্ড হাউসে কিন্তু বুধও বসে রয়েছে দারিদ্র্য যোগের আন্ডারে। তাহলে বুধ মানে আমার উপস্থিত বুদ্ধি, বুধ মানে আমার জীবনে কখনো অড সিচুয়েশন ক্রিয়েট হলে কিভাবে সেটাকে হ্যান্ডেল করব, বুদ্ধির ইমপ্লিমেন্টেশন, এভরিথিং কিন্তু বুধ দ্বারা বোঝা যায়। তাহলে অর্থনৈতিক মন্দা বা অর্থনৈতিক নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হওয়া এবং এই যে সঞ্চয়ের জায়গাটা নেগেটিভ হয়ে যাওয়া, তার পেছনেও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, তার সঠিক মতন মস্তিষ্ককে কাজে না লাগানোর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বুদ্ধিকে সে সঠিক মতন ব্যবহার করবে না।
সেকেন্ড হাউসে দারিদ্র্য যোগ ক্রিয়েট হয়ে গেলে কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়াপড়শি, গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যায়। আবার এই দারিদ্র যোগের আন্ডারে বুধ চলে আসার জন্য আমি এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করি, এমন ভাবে আমার ব্যবহারিক প্রয়োগ এমন করি, যার ফলে অটোমেটিক শত্রু তৈরি হয়ে যায়, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। থার্ড হাউসকে যদি লক্ষ্য করা যায় তাহলে শনি এবং বৃহস্পতি বসে আছে। থার্ড হাউস দ্বারা কিন্তু আমরা আমাদের ঊর্জাকে বুঝি, আমরা আমাদের মনকে, মানসিকতা, মনোভাবের জায়গাটাকে বুঝি। তাহলে শনি এবং বৃহস্পতির নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হলো, কেননা দুজনে কিন্তু একে অপরের পরিপূরক নয়, বন্ধু গ্রহ নয়। সুতরাং শনি এবং বৃহস্পতির নেগেটিভ ইনফ্লুয়েন্স কি হয়ে যাচ্ছে, আমার মানসিকতার জায়গা, মনোভাবের জায়গাটা অত্যন্ত ডিক্রিজ হয়ে যাচ্ছে এবং ডিক্রিজ হয়ে যাওয়ার জন্যই কিন্তু জীবনে আমি কখনো সফল হতে পারছি না। থার্ড হাউস দ্বারা কিন্তু আমরা বর্তমান সংযোগকেও বুঝি, যাকে ভাগ্য বলে, লাগ বলে, লড়াল লিখন, কপাল লিখন, হোয়াটএভার যাই বলুক। তাহলে সংযোগের জায়গাটাও কিন্তু বর্তমানে নেগেটিভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তিন নাম্বার ঘরে বৃহস্পতি এবং শনির অবস্থান আরেকটা জিনিসও কিন্তু বলছে, ঠিক আগের প্রেডিকশনটির মতোই, এই কিন্তু যেইটা ওর প্রফেশনাল ফিল্ড, সেই প্রফেশনাল ফিল্ডে যেটাকে সে ক্যাশ করছে, যেটাকে সে বিক্রি করছে, যার বিনিময়ে সে অর্থ পাচ্ছে, সেই জায়গাটায় সেই সাবজেক্টটাকে রপ্ত করার জায়গাটা প্রমিনেন্ট লক্ষ্য করা যাচ্ছে না। সেই বিষয়ে সঠিক জ্ঞান বা জ্ঞান থাকলেও সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করার জায়গাটা কিন্তু কখনো লক্ষ্য করা যাচ্ছে না। এবার কেতু এবং বৃহস্পতি পাঁচ নাম্বার ঘরে বসে রয়েছে, কেননা পাঁচ নাম্বার ঘরটা ধনুর ঘর এবং সেখানে কেতু বসে আছে। তাহলে পাঁচ নাম্বার ঘরে কেতু বসে আছে বৃহস্পতি ঘরে, এবং সেই বৃহস্পতি কিন্তু শনির দ্বারা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে। তাহলে আগে কি বললাম, কেতু এবং রাহুর কোনো পাওয়ার নেই, পজিটিভ গ্রহের সাথে বসে থাকলে পজিটিভ, নেগেটিভ গ্রহের সাথে বসে থাকলে নেগেটিভ। তাহলে কেতু যেহেতু নেগেটিভ গ্রহের ঘরে বসে রয়েছে, কেতু নেগেটিভ হয়ে গেল। পাঁচ নাম্বার ঘর দ্বারা আমরা সফলতাকে বুঝি, তাহলে সফলতার জায়গাটাও কিন্তু ডিক্রিজ হয়ে যাচ্ছে, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার কেতু কিন্তু সমসপ্তমে এগারো নাম্বার ঘরটাকে হিট করছে। এগারো নাম্বার ঘর দ্বারা সফলতাকে ত্বরান্বিত করা এবং এগারো নাম্বার ঘর দ্বারা কর্মফলের জায়গাটাকে বোঝা যায়। তাহলে সফল হওয়ার জন্য আমি সফল কর্মফলকে যদি ভোগ করতে চাই, তার জন্য যে কাজটা করতে হয়, তার জন্য যে জ্ঞান থাকাটার প্রয়োজন, সেগুলো কিন্তু এই জাতকের মধ্যে বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সাত নাম্বার ঘরটা কিন্তু কুম্ভের ঘর, সাত নাম্বার ঘরটা কুম্ভের ঘর, হ্যাঁ, শনির ঘর। তাহলে সেই শনি বৃহস্পতির সাথে নেগেটিভ ভাবে বসে থাকার জন্য এর বিবাহিত জীবন কিন্তু অত্যন্ত খারাপ, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এইবার আমি যদি দশ নাম্বার ঘরটি দেখি, কর্মের ঘর, সেখানে চন্দ্র উচ্চস্থ হয়ে বসে রয়েছে, পজিটিভ হওয়ার কথা, কিন্তু বারো নাম্বার ঘরটা কর্কটের ঘর। তাহলে বারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ দশ নাম্বার ঘরে বসে থাকার জন্য বারো নাম্বার ঘরটা এই যে আয়গা, আমাদের জীবনে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে, চলে যাওয়াকে রিপ্রেজেন্ট করে বারো নাম্বার ঘর। তাহলে বারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ যেহেতু দশ নাম্বার ঘরে বসে রয়েছে, তাহলে কি হচ্ছে, কর্মে সফলতা, কর্মে শ্রীবৃদ্ধি, কর্মে উন্নতির জায়গাটা ডিক্রিজ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। কখনো সে কিন্তু লব্ধ করতে পারছে না, সে কিন্তু অ্যাচিভ করতে পারছে না, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, আরেকটা ফোন চলে এসেছে, ভেরি নাইস।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন।
হ্যাঁ, date of birth, time of birth, place of birth.
Third May দু হাজার দুই, নটা বারো পিএম, শিলিগুড়িতে আমার জন্ম।
Third May, third May দু হাজার দুই,
দু হাজার দুই, নটা বারো পিএম, শিলিগুড়িতে আমার জন্ম।
নটা বারো পিএম, শিলিগুড়িতে, শিলিগুড়িতে জন্ম। Six nine six three. প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি, ছকটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, সাত নাম্বার ঘরে কিন্তু শনি বসে আছে, বুধ বসে আছে, শুক্র বসে আছে, মঙ্গল বসে আছে, রাহু বসে আছে। তাহলে সাত নাম্বার ঘরটাতে কিন্তু শনি, মঙ্গল, শুক্র, মঙ্গল নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। তাহলে তুমি ব্যবসা করো দু হাজার দুই, ব্যবসা বোধহয় জাস্ট শুরু করেছো আমি যেটা দেখতে পাচ্ছি, বা তুমি যে ব্যবসাতেই বসো ব্যবসার জায়গাটা অত্যন্ত নেগেটিভ, এবং ব্যবসা করতে গিয়ে এমন কিছু মানে অনৈতিক ক্রিয়াকর্ম করে ফেলবে, যার ফলে কিন্তু মামলা মকদ্দমা পুলিশি ঝামেলার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, শনি এবং মঙ্গলের ব্যাড রিফ্লেকশনের জন্য যে প্রোডাক্ট নিয়ে তোমাকে ব্যবসা তোমার ব্যবসা করা উচিত, সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু তুমি কখনো বিজনেস করবে না। যেহেতু রাহু শনি এবং রাহু মঙ্গলও রয়েছে, তাই জন্য তুমি কিন্তু দেখানদারিটা তোমার বেশি হবে। আমি বিজনেসম্যান, গলায় চার পাঁচটা সোনার চেন, দশ আঙ্গুলে দশটা সোনা দিয়ে বাঁধানো জেমস্টোন। অ্যাকচুয়ালি বিজনেস বলতে যেটা বোঝায় সেটা কিন্তু মানে আমাদের যে ব্যবসায়িক বুদ্ধি কিন্তু তোমার মধ্যে বিন্দুমাত্র লক্ষ্য করতে পারছি না। তুমি কিন্তু মানে তোমাকে যদি গদিতে বসিয়ে দেওয়া হয় তবুও কিন্তু তুমি মানে দেখা যাবে এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট সফল একটা বিজনেসকেও কিন্তু জিরোতে নিয়ে চলে আসবে। ভীষণ দেখানদারি জায়গা কিন্তু তোমার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এখন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে তোমার লগ্ন কিন্তু বৃশ্চিক লগ্ন, অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল, তাহলে সেই মঙ্গল রাহুর দ্বারা নেগেটিভ হয়ে রয়েছে। অত্যন্ত উগ্র তুমি, মাথা গরম তোমার, হট টেম্পার তোমার, তোমার মনোমতন কথা না বললেই কিন্তু নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, এটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মঙ্গল শুক্রও রয়েছে, মঙ্গল শনিও রয়েছে, হ্যাঁ, তাহলে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ মঙ্গল একদম নেগেটিভ হয়ে রয়েছে, সেখানে যেহেতু কেতু বসে রয়েছে তাহলে কেতুও কিন্তু নেগেটিভ হয়ে গেল। আগেই আমি দুটো প্রেডিকশনই বললাম। এবং এক নাম্বার ঘর মানে হচ্ছে স্থাপত্য, ভিত, পরিকাঠামো, মেরুদণ্ড, যার উপর আমার জীবনটা গড়ে উঠছে। তাহলে আমার জীবনটাই কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা এক্ষেত্রে কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এক নাম্বার ঘরে কেতু নেগেটিভ ভাবে বসে আছে এবং এক দুই তিন চার এবং সাত নাম্বার ঘরকেই কিন্তু হিট করছে। তাই তুমি কিন্তু ব্যবসাতে কখনো স্যাটিসফাই হতে পারবে না। এবং কেতু শনি বা কেতু মঙ্গল, কেতু শুক্র, কেতু বুধ, বিশেষ করে বুধকে বলা হয় ব্যবসা কারক গ্রহ, সেই জায়গাও কেতুর ইমপ্লিমেন্টেশনের জন্য কি হয়ে যাচ্ছে, ব্যবসায়িক বুদ্ধি বা ব্যবসার যে এথিক্স সেটা কিন্তু তুমি কখনোই মেনে চলবে না, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন? আচ্ছা, এইবার যদি চলে আসা যায় তাহলে সিক্স থ্রি নাইন ফাইভ, আচ্ছা তিন নাম্বার ঘরে কিন্তু শনি এবং চন্দ্র, শনির ঘরে চন্দ্র বসে রয়েছে, তাহলে মানসিক ভাবেও কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। পরিশ্রম করব না, অথচ আমি প্রচুর ইনকাম করব, এই একটা মানসিকতা, লেথার্জেটিক মানসিকতা, অলিক মানসিকতা, হ্যাঁ আমি কোটিপতি হয়ে যাব এই মানসিকতা, কিন্তু কোনো রকমের পরিশ্রম করব না। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, মানুষের সাথে যে ব্যবহার করা, কিভাবে ব্যবহার করতে হয় সেই জায়গাটাও কিন্তু তুমি সঠিক মতন জানো না, বা কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও কিন্তু তুমি সঠিক মতন জানো না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমার মারাত্মক গলদ আছে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। শনি আর চন্দ্রের ব্যাড রিফ্লেকশন কি করে? প্রথমত হচ্ছে অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত করে। তুমি বাচ্চা ছেলে, দু হাজার দুইতে তুমি জন্মেছ। দ্বিতীয়ত বন্ধু কিন্তু একদম সঠিক হয় না, হ্যাঁ তোমার বন্ধু ভাগ্য কিন্তু একদম সঠিক হবে না। তাদের সিদ্ধান্তে তুমি সিদ্ধান্ত নেবে এবং তোমার সিদ্ধান্ত নেওয়ার জায়গা একদম নেগেটিভ, আমি যেটা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, তাদেরকে মানে মানসিক, দেখো আমার কত বড় দোকান, এবারে দেখা যাবে অনেক ক্ষেত্রে ধার দিয়ে দিচ্ছ বেশি, যেটা বললাম যে প্রফেশনাল যে এথিক্স, বা দেখা যাচ্ছে বন্ধু বান্ধব এসছে ওইখানেই আড্ডা মারতে শুরু করলে, প্রফেশনাল এথিক্স বিন্দুমাত্র কিন্তু আমি তোমার ছকের মধ্যে লক্ষ্য করতে পারছি না। ছয় নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, মঙ্গল এবং সূর্য, কেননা মেষের ঘর, সেখানে কিন্তু সূর্য বসে রয়েছে, তাহলে কর্মের জায়গাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে যাবে। যেহেতু ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ মঙ্গল শুক্রের সাথে বসে আছে, ইললিগেল কাজ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা তোমার চিন্তাধারাই কিন্তু শর্টে শর্টাং কিভাবে প্রচুর অর্থ ইনকাম করব, হ্যাঁ অবৈধ ক্রিয়াকর্মের সাথে যুক্ত হয়ে যাবার জায়গাটাও আমি ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং তোমার মনের মধ্যে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে সারাক্ষণ ধরে, এইটা করব না ওইটা করব না ওইটা করব না ওইটা করব, ফ্লাকচুয়েশনের জায়গা মারাত্মক ভাবে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর আমি যদি বৃহস্পতিকে দেখি, কি বললাম বৃহস্পতি মানে যে আমার মধ্যে আমি যে কাজটা করছি তার জ্ঞানটা আমার মধ্যে কতটা রয়েছে এক, আর তা না হলে আমার মধ্যে যে জ্ঞানটা রয়েছে সেটাকে যখন ভাঙাচ্ছি আমি, সেটাকে যখন ক্যাশ করছি আমি, সেটাকে যখন ইমপ্লিমেন্ট করছি প্রফেশনাল ফিল্ডে, তখন সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি না। তোমার বৃহস্পতি একদম নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে। সেকেন্ড সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ আট নাম্বার ঘরে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার জন্য এবং ব্যবসার ঘরেই, মিথুনের ঘরেই, বুধের ঘরেই নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার জন্য তুমি না অর্থ হানি ঘটাবে।
তুমি যে সিচুয়েশনটা তোমাকে দেওয়া হবে সেখান থেকে তুমি ডিক্রিজ করে অর্থহানি ঘটাবে, অর্থ চোট হয়ে যাবার জায়গা এবং অহেতুক খরচ করার একটা প্রবণতা তোমার মধ্যে কিন্তু মারাত্মক রকমের আমি লক্ষ্য করতে পারছি। আট নম্বর ঘরে কেতুর অবস্থান, এক আট নম্বর ঘরে আহ বৃহস্পতির অবস্থান একদম নেগেটিভ। আট নম্বর ঘরে যে বৃহস্পতি বসে রয়েছে সেই বৃহস্পতি six three six nine connection, হ্যাঁ, দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ। তাহলে পাঁচ নাম্বার ঘর দ্বারা কিন্তু সফলতার জায়গাটাকেও বোঝা যায়। আর দুই নাম্বার, তুমি কখনো কোনোদিন সঞ্চয় করতে পারবে না, তুমি অর্থ কেবল ওড়াবে কিন্তু সঞ্চয় করতে পারবে না। আর্থিক জায়গাটা কখনো তোমার স্ট্রং হবে না, নিজে উপার্জন করার জায়গাটা আমি কিন্তু সঠিক মতন লক্ষ্য করতে পারছি না। পরিশেষে আবার বলি, আমি কিন্তু তোমার ছকের মধ্যে তোমার বন্ধু ভাগ্য ভীষণ খারাপ লক্ষ্য করতে পারছি, ভীষণ সাবধান তোমাকে হতেই হবে, কেমন? যাই হোক, আমি আজকে প্রথম the calculative astrology এই অনুষ্ঠানটা করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। আমি ঠিক এরকম ভাবেই কিন্তু যেই প্রেডিকশনটা করছি, কেন, কিসের জন্য, কি গ্রহগত অবস্থানের জন্য আমি এই প্রেডিকশনটা করছি সেটাকেই তুলে ধরছি, পুরোপুরি সাইন্টিফিক। যাই হোক, আজকের মতন এইটুকুই, নমস্কার।